ফের একবার খেলা হবে স্লোগানে সরগরম রাজনৈতিক মঞ্চ।
পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা একশো বার হবে।
রবিবার বীরভূমের সাঁইথিয়ার পলশা গ্রামে স্থানীয় ফুটবল খেলার উদ্বোধনে এসে anubrata mondal জানালেন, পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে, আপনারাও খেলবেন, আমরাও খেলব, সবাই মিলে একসাথে খেলব এবং জয়লাভও করব। তৃণমূলের জেলা নেতৃত্ব থেকে রাজ্য রাজনীতির এক পরিচিত মুখ anubrata mondal. দীর্ঘদিন পর জনসমক্ষে এসে তার মুখে এই স্লোগান শোনা মাত্রই উত্তাল হয়ে ওঠে গোটা মাঠ।
খেলাধুলো একবারে চব্বিশ চৌত্রিশ বছর ধরে বন্ধ হয়ে গেছিল। মমতা ব্যানার্জি আসার পর আবার খেলা স্টার্ট করলো। ছাব্বিশে ইলেকশন, ইলেকশনের আগে মাঠ পলসাতে এখানে খেলা স্টার্ট করেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা একশো বার হবে এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব। কথা দিয়ে গেলাম, খেলে হারবো না, খেলে জিতবো। তাই আপনাদেরকে আমি বললাম, মাঠের একটা পরিকল্পনা দিলেন এখানকার সেক্রেটারি প্রেসিডেন্টরা, এটা নিয়ে আমি প্রধানকে বললাম এস্টিমেট করেছি কিনা, প্রধান করে নাই। প্রধানকে আমি বলবো এটা মাঠের এস্টিমেট করে আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। সেই কারণেই দেখতে পারি আমি কি করতে পারি। আশা করি আরো আগে যদি বলতো আমাকে এটা, তাহলে আমি নিশ্চয়ই মাঠটা সংস্কার করে দিতাম। তাই আমরা বলছি সুন্দর পরিবেশ, আপনারা খেলাধুলো করুন, খুব ভালো লাগবে। আবার পরে মাঠ পলসায় এই মাটি মিটিং করে যাব, কথা দিয়ে গেলাম। জয় হিন্দ। ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
খেলা হবে এই স্লোগানটি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের রাজনৈতিক প্রতীকী আহ্বানে পরিণত হয়েছিল। আজ ফের সেই স্লোগান উচ্চারণে রাজনৈতিক মহলে জল্পনা। আসন্ন পঞ্চায়েত বা লোকসভা ভোটের প্রস্তুতির বার্তা কি দিচ্ছেন anubrata mondal? অনুব্রত বাবুর কথায়, খেলা মানে শুধুই রাজনীতি নয়, উন্নয়ন, ঐক্য আর মানুষের জয়। তাই এই মন্তব্যে তৃণমূলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। মাঠে উপস্থিত সাধারণ মানুষ ও সমর্থকেরা খেলা হবে স্লোগানে মুখরিত করে তোলে পলসা গ্রাম। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতো অনুব্রত মণ্ডলের এই বক্তব্য শুধু খেলাধুলার উদ্বোধনী মঞ্চেই সীমাবদ্ধ নয়, বরং রাজ্য রাজনীতিতে আবারও তার সক্রিয় প্রত্যাবর্তনের ইঙ্গিত বহন করছে। Bureau report, K T V Bangla.